আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি আমিও ভালো আছি। যাই হোক, আজকে পবিত্র জুম্মার দিন, পবিত্র শুক্রবার। আমি সবুজ, আমরা আজকে নওগাঁ মাজার শরীফে গিয়েছিলাম। আজকে আর একটা বিশেষ দিন, মিলাদুন্নবী। দেখেন নওগাঁ মাজারের পরিবেশ। আজকে প্রচণ্ড ভিড় নওগাঁ মাজারে। অনেক দূর দূরান্ত থেকে অনেক অনেক মানুষজন এসেছে নওগাঁ মাজারে। তো আমি তো একটা দোকানে বসে একটু চুড়ি কেনার চেষ্টা করলাম আর কি। যাই হোক, পরে চুড়ি কেনা হলো না। আমি সবুজ দুজনই নওগাঁ মাজারে এসেছি। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে নওগাঁ মাজারে কোথায় কি আছে আর কি। আপনারা সাথে থাকবেন। এবং আমি নওগাঁ মাজারে আজকে অনেক নওগাঁ অনেকবার গিয়েছি, কিন্তু আজকে এই যে এত ভিড় হয় শুক্রবারে, মানে আজকে গিয়ে মানে একটু ব্যতিক্রম কিছু অনুভব করলাম। নওগাঁ মাজারে আজকে প্রচণ্ড ভিড়। নওগাঁ মাজার শরীফে মানে এত ভিড় হবে আমি এটা কল্পনা করতে পারিনি। যাই হোক, আমরা নওগাঁ মাজারে অনেকক্ষণ ছিলাম, নামাজ পড়ে তারপর বের হয়েছি। অবশ্য আমরা রওজা শরীফ জিয়ারত করে। তো আমি তো ক্লান্ত, আমি সবুজকে বলতেছি, সবুজ আমার তো ক্ষুধা লাগছে ভাই, একটু সিন্নি খাওয়ার ব্যবস্থা করো। তো সবুজ বলতেছে ঠিক আছে ভাই চলেন তাহলে, তাহলে সিন্নি কোথায় রান্না করে সেখানে চলেন, দুই ভাই গিয়ে সিন্নি খাবো। তো সবুজ আমি ছুটলাম সিন্নি খাওয়ার উদ্দেশ্যে। তো ইতিমধ্যে অনেক ঘটনা ঘটে গেছে, অনেক জায়গায় গিয়েছি সিন্নি খাওয়ার জন্য। তো এক জায়গায় গিয়েছিলাম, তো ওখানে একটু আমি একটু অপমানি অপমানি হয়েছি, ইজ্জত আর থাকে না ভাই, এই কথা না বলি। তো যাই হোক, আমি সিন্নি খোঁজার মিশনে বের হইলাম।
খাওয়ার উদ্দেশ্যে সে এক ঘন্টা ধরে হাঁটতেছি নামাজ পড়ে, কোথাও সিন্নি পাচ্ছি না।
মহান রব্বুল আলামিনের দরবারে কোটি কোটি শুকরিয়া জানাচ্ছি। পরিশেষে সবুজের এক আত্মীয় ছিন্নি রান্না করতেছে, আমাদের পরিচিত। তো ওখানে সবুজ ছিন্নির জন্য দাঁড়িয়ে আছে, আপনারা দেখতেছেন প্লেট নিয়ে। সবুজ একদম মানে আমাদের ক্ষুধাও লাগিয়েছে, অবশ্য অনেক গরম। ছিন্নি নামানোর পরেই সবুজ প্লেট নিয়ে তো হাজির, নাসুর বান্দার মতন যে ছিন্নি দেন, ছিন্নি খাবো। তো যাই হোক, এখন ছিন্নি সবুজ নিবে, আমরা ছিন্নি খাবো। তো আমাদের আজকের এই ভিডিওটাই যারা দেখলেন আর কি, সকলে আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন আমাদের জন্য। আমরা জানি আগামী দিনে আপনাদেরকে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, এবং আপনারা আমাদের সাথে থাকবেন সবসময়, এই আশাবাদ আপনাদের কাছে ব্যক্ত রাখছি। এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ভিডিওর ভিতর কিছু মনে করবেন না। আর এটা অনেক বরকতের ছিন্নি, রহমতের ছিন্নি। এটা খেলে ইনশাল্লাহ আপনার যদি কোনো রোগবালা থেকে থাকে, এটা নিয়ত করে খেলে ইনশাল্লাহ মহান রব্বুল আলামিন দয়া ভিক্ষা দিবে এবং কি সে রোগবালা সেরে যাবে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা ছিন্নি খাবো। ধন্যবাদ।